সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের রসায়ন ক্লাসে স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা রসায়ন প্রথম পত্রের চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তনে ছিলাম। আমাদের আজকের টপিক লা শাতেলিয়ারের নীতি। তোমরা নাইন টেনে লা শাতেলিয়ারের নীতিটা পড়েছ। নীতিটা হচ্ছে এরকম, যে সকল শর্ত সাপেক্ষে কোনো রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় পৌঁছে, সেই শর্তগুলোর কোনো একটিকে যদি পরিবর্তন করা যায় তাহলে সাম্যাবস্থা এমনভাবে পরিবর্তিত হবে যেন পরিবর্তনের যে শর্তগুলো পরিবর্তন করা হলো তার ফলাফল প্রশমিত হয়ে যায়। এখানে শর্তগুলো হচ্ছে প্রধানত নিয়ামক, তাপমাত্রা এবং চাপ, ঘনমাত্রাও রয়েছে। আমাদের আজকের আলোচ্য বিষয় যে লা শাতেলিয়ারের নীতি প্রভাব বিক্রিয়ার উপর, রাসায়নিক বিক্রিয়ার উপর লা শাতেলিয়ারের নীতির প্রভাব। আমরা প্রথমেই বলতেছি যে তাপমাত্রার প্রভাবটা। নিয়ামকের পরিবর্তন করলে একটা বিক্রিয়ার সাম্যাবস্থার কিরূপ পরিবর্তন হয়, মেইনলি এই কথাটি লা শাতেলিয়ারের নীতিতে বলা রয়েছে। তাহলে আমরা যদি একটা রাসায়নিক বিক্রিয়া লিখি, সবচেয়ে পরিচিত রাসায়নিক বিক্রিয়া তোমাদের নাইট্রোজেন, হাইড্রোজেন, এগুলো গ্যাসীয় অবস্থায় আছে। এক মোল নাইট্রোজেন, তিন মোল হাইড্রোজেন গ্যাসীয় অবস্থায় সাম্যাবস্থায় দুই মোল অ্যামোনিয়া গ্যাস তৈরি করে। আমরা জানি এই বিক্রিয়াটি তাপ উৎপাদী। তাপ উৎপাদী বিক্রিয়াকে আমরা এভাবেও দেখাতে পারি, ninety two point three seven তাপ উৎপন্ন হয়, ninety two point three eight kilojoule তাপ উৎপন্ন হয়। আবার এই তাপ উৎপাদী বিক্রিয়াটাকে এইভাবেও দেখানো হয়, del H negative minus ninety two point three eight kilojoule. তাহলে এই বিক্রিয়া থেকে দেখা যাচ্ছে যে এক মোল নাইট্রোজেন তিন মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে দুই মোল অ্যামোনিয়া উৎপন্ন করেছে, সাথে ninety eight point three eight kilojoule তাপ উৎপন্ন করেছে। তাহলে এই বিক্রিয়াটার যদি আমরা প্রভাব আলোচনা করব, তাহলে আমাদের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে তাপমাত্রার প্রভাব। অর্থাৎ তাপমাত্রার পরিবর্তন ঘটাইলে একটা রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা কিরূপে সেই পরিবর্তনের ফলাফলকে প্রশমিত করে প্রশমিত করে। এখানে আমরা বলবো হয় সম্মুখ বিক্রিয়ার মাধ্যমে, নাহলে পশ্চাৎ দিকে সরে গিয়ে প্রশমিত করবে। তাহলে আমরা এই বিক্রিয়াটাকে উদাহরণ হিসেবে ধরতেছি, নাইট্রোজেন, হাইড্রোজেন এবং অ্যামোনিয়ার বিক্রিয়ায় Ninety two point three eight তাপ উৎপন্ন হয়। যদি বিক্রিয়াটির বৈশিষ্ট্য আমরা একটু ভেবে দেখি যে বিক্রিয়াটি তাপ উৎপাদী, তার মানে হচ্ছে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্নের সময়, অর্থাৎ সম্মুখ বিক্রিয়ার সময় তাপ উৎপন্ন হচ্ছে এবং সাম্যাবস্থায় এই তাপ থাকছে। এখন যদি এই বিক্রিয়াটির তাপমাত্রা কমানো হয় তাহলে আবার তাপ উৎপন্ন হয়ে এই এই তাপমাত্রায় আসবে। আমি আবার বলছি, যদি এই বিক্রিয়াটার তাপমাত্রা কমানো হয় তাহলে আবার সম্মুখ বিক্রিয়া হয়ে এই পরিমাণ তাপ তাপীয় অবস্থায় চলে আসবে। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কমালে বিক্রিয়া সম্মুখ দিকে যাবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে যাবে। যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয় তাহলে কি করবে, বিক্রিয়াটি পশ্চাৎ দিকে যাবে, অর্থাৎ ডান থেকে বাম দিকে গিয়ে এই তাপমাত্রায় ফিরে আসবে, কিছু তাপ সে ছেড়ে দিবে। তাহলে আমরা যদি খুব সহজে ক্লারিফাই করে নেই, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কমালে বা হ্রাস করলে বিক্রিয়াটি সম্মুখ দিকে যাবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে যাবে, এবং তাপমাত্রা যদি বৃদ্ধি করা হয় তাহলে বিক্রিয়াটি পশ্চাৎ দিকে যাবে, যেহেতু তাপ উৎপন্ন হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা যাব একটা তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়ার উদাহরণ হচ্ছে নাইট্রোজেন অক্সিজেন, নাইট্রোজেন ট্রাইঅক্সাইড। যদি আমরা এই বিক্রিয়াটাও দেখি, নাইট্রোজেন, এখানে তাপ উৎপন্ন হয় একশো আশি কিলোজুল, সরি তাপ শোষণ হয়। এই বিক্রিয়াটি তাপহারী বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ায় যদি আমরা দেখি যে এক মোল নাইট্রোজেন তিন মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই মোল নাইট্রোজেন ট্রাইঅক্সাইড উৎপন্ন করেছে এবং এই পরিমাণ তাপ একশো আশি কিলোজুল তাপ শোষণ করেছে। তাহলে এই বিক্রিয়ায় বিক্রিয়াটি যখন সম্মুখ দিকে ঘটে তখন তাপের শোষণ হয়। তাহলে একটু ভালোভাবে খেয়াল করে দেখো, যদি আমরা তাপমাত্রা দেই তাহলে সে শোষণ করবে, তাহলে তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়াটি সম্মুখ দিকে যাবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে যাবে। যদি তাপমাত্রা বৃদ্ধি করলে এই ঘটনা, তাপমাত্রা যদি হ্রাস করি বা কমাই তাহলে বিপরীত ঘটনা ঘটবে। তাপমাত্রা হ্রাস করলে বা কমালে সে পশ্চাৎ দিকে বিক্রিয়াটি যাবে, অর্থাৎ ডান থেকে বাম দিকে যাবে। তাহলে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়াটি সম্মুখ দিকে যাবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে যাবে, এবং যদি তাপমাত্রা হ্রাস করা হয় তাহলে বিক্রিয়াটি পশ্চাৎ দিকে যাবে। আশা করি তাপমাত্রার প্রভাব বুঝতে পেরেছ। এবার আমরা চাপের প্রভাব আলোচনা করব। চাপের প্রভাব, চাপের প্রভাব আমরা জানি, চাপ প্রয়োগ করলে পদার্থের আয়তন কমে যায়, সংকুচিত হয় পদার্থ। তাহলে চাপ যদি অপসারণ করা হয় বা কমানো হয় তাহলে আয়তন বৃদ্ধি পায়। তাহলে এখানে আমরা বিক্রিয়ার মোলার আয়তন খেয়াল করব। এই বিক্রিয়ার বিক্রিয়কের ক্ষেত্রে বাম দিকে আছে এক মোল যোগ তিন মোল সমান সমান চার মোল বিক্রিয়ক পদার্থ রয়েছে। এই বিক্রিয়ক পদার্থ রয়েছে দুই মোল। তাহলে এখানে আমরা দেখতেছি যদি চাপ বৃদ্ধি করা হয় তাহলে আয়তন সংকুচিত হবে। আয়তন সংকুচিত হওয়া মানে মোলার আয়তন সংকুচিত, বিক্রিয়াটি সম্মুখ দিকে যাবে। যদি চাপ কমানো হয় বা হ্রাস করা হয় তাহলে আয়তন বৃদ্ধি পাবে, বিক্রিয়াটি পশ্চাৎ দিকে আসবে। তাহলে আমরা চাপের প্রভাব দেখতে গিয়ে প্রথমে আমরা খেয়াল করব বিক্রিয়ক এবং উৎপাদগুলোর মোলার আয়তন। তাহলে আরেকটা বিক্রিয়ার উদাহরণ দেই, এটা আমাদের অনেক পরিচিত বিক্রিয়া, হাইড্রোজেন আয়োডিন, হাইড্রোজেন আয়োডাইডের বিক্রিয়া। হাইড্রোজেন যোগ আয়োডিন দুই মোল হাইড্রোজেন আয়োডাইড। এই বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়কের মোলার আয়তন এক যোগ এক দুই, উৎপন্ন পদার্থের মোলার আয়তনও দুই। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপ প্রয়োগ করলে বা চাপ হ্রাস করলে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ যদি উভয় পাশে মোলার আয়তন সমান হয় বিক্রিয়ক এবং উৎপাদের, তাহলে চাপের কোনো প্রভাব নেই। আশা করি চাপের বিষয়টাও ক্লিয়ার হয়ে এসেছে। এরপরে আছে ঘনমাত্রার প্রভাব। ঘনমাত্রার প্রভাব খুবই সহজ, এটা কঠিন কোনো কিছু নাই। যদি ঘনমাত্রা বৃদ্ধি করা হয় তাহলে বিক্রিয়া সম্মুখ দিকে যাবে, অর্থাৎ বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়াটি সম্মুখ দিকে যাবে। যদি উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করা হয় তাহলে বিক্রিয়াটি পশ্চাৎ দিকে যাবে। তাহলে আমরা লা শাটেলিয়ার নীতি অনুসারে একটি রাসায়নিক বিক্রিয়ার উপর তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রার প্রভাব আলোচনা করলাম। আমি খুব সংক্ষেপে আরেকবার বিষয়টা বলি। তাপমাত্রার প্রভাব হচ্ছে যদি বিক্রিয়াটি তাপ উৎপাদী হয়, অর্থাৎ বিক্রিয়ক সম্মুখ দিকে বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় তাপ, তাহলে এই তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তাপমাত্রা কমানো হয় তাহলে আবার তাপ উৎপন্ন হবে, তাহলে বিক্রিয়াটি সম্মুখ দিকে যাবে। অর্থাৎ তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা কমালে বিক্রিয়াটি বাম থেকে ডান দিকে যাবে বা সম্মুখ দিকে যাবে। যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয় তাহলে উল্টা ঘটনা ঘটবে। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ক বিক্রিয়া করে কিছু তাপ শোষণ করে নেয়, অর্থাৎ সম্মুখ বিক্রিয়ায় তাপ শোষণ হয়। তাহলে আমি যদি তাপ দেই তাহলে বিক্রিয়াটি সম্মুখ দিকে যাবে, অর্থাৎ তাপ বৃদ্ধি করলে সম্মুখ দিকে যাবে, তাপ হ্রাস করলে পশ্চাৎ দিকে যাবে।
চাপের প্রভাবে আমরা বললাম যে বিক্রিয়ক এবং উৎপাদের মোলার আয়তন খেয়াল করব। যদি বিক্রিয়কের মোলার আয়তন বেশি হয়, উৎপন্ন পদার্থের মোলার আয়তন কম হয়, তাহলে চাপ প্রয়োগ করলে বিক্রিয়াটি যেদিকে চাপ, আমরা জানি চাপ প্রয়োগ করলে বিক্রিয়ার পদার্থের আয়তন কমে যায়, সংকুচিত হলে। চাপ বৃদ্ধি করলে বিক্রিয়ার আয়তন যেদিকে কম, সম্মুখ দিকে বা পশ্চাৎ দিকে, সেদিকেই হবে। যেমন আমাদের উদাহরণ যেটা ছিল, আমি আবার দেখাই, নাইট্রোজেন এবং অক্সিজেনের উদাহরণটা ছিল নাইট্রোজেন ট্রাইঅক্সাইড, এটা এক মল, এটা তিন মল, এটা দুই মল ছিল। তাহলে এই বিক্রিয়া যখন আমরা চাপ প্রয়োগ করলাম, আয়তন সংকোচন ঘটবে, অর্থাৎ সম্মুখ দিকে যাবে। যদি চাপ হ্রাস করা হয় তাহলে পশ্চাৎ দিকে যাবে। আশা করি বুঝতে পারছো। আর যদি উভয় পাশে মোলার আয়তন একই থাকে তাহলে চাপের কোনো প্রভাব নেই। আর ঘনমাত্রার ক্ষেত্রে ঘনমাত্রা, বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করলে সম্মুখ বিক্রিয়া হবে, উৎপন্নের ঘনমাত্রা বৃদ্ধি করলে পশ্চাৎ বিক্রিয়া হবে। আশা করি লা শাটেলিয়ার নীতির প্রয়োগ বুঝতে পেরেছ। ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। আগামী ক্লাসে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থেকো।